একটি ভীষণ ভয়ানক ঘটনা। ঘটনাটি আমাদের সাথেই ঘটে। আমরা কয়জন বন্ধুবান্ধব মিলে একদিন এক রাতে, রাত তখন 11টা 11:30 নাগাদ, গ্রামের কারেন্ট চলে যায়। গ্রামে আমরা কজনই বাইরে, আর কেউ নেই বাইরে। সবাই মিলে ঠিক করলাম, গরমকাল, মাঠে আম হয়েছে, আম কুড়াতে যাব। একটি সত্য ঘটনা, কতটা তোমরা কীভাবে নেবে আমরা জানি না। এই ঘটনায় উল্লেখিত যেসব নামগুলো থাকবে, নামগুলো আমি কিছু কারণে হাইড করে দেব, আর যে নামগুলো আমি বলবো সেগুলো সবই ছদ্মনাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ঘটনাটি শুরু সূত্রপাত হয় আম কুড়োতে যাওয়া নিয়ে। গ্রীষ্মের রাত, আকাশে চাঁদের আলো। আমরা যাই পাঁচজন ছজন, ঠিক মনে নেই কজন গিয়েছিলাম, কিন্তু আমি ছদ্মনাম দিয়ে সব কটি নামই বলবো। আমাদের মাঠে যেতে গেলে খুবই অন্ধকার, আম গাছ আম গাছ আম গাছ, কিছু দূরে গিয়ে সর্ষে বাগান, আরও ধান বাগান, প্রচুর কিছু আছে। তো আমরা কি করলাম, আমের লোভ, সবাই মিলে আম কুড়োতে গেলাম। মাঠের এই প্রান্ত থেকে শুরু করে ওই প্রান্ত খা খা অন্ধকার এবং ফাঁকা জায়গাগুলো চাঁদের আলো পড়ছে। প্রথমে আমি, তারপরে আমার গ্রামে এক ছেলে আমিনুর ভাই এবং আলাউদ্দিন দা ও ইউসুফ ভাই, আমরা যাই। এবং আমাদের সঙ্গে আরও একটি দাদা ছিল, কোনো একটা কারণবশত দাদার নামটা নিলাম না। দাদাটা একটু ভয় দেখাতো আমাদেরকে। প্রথমেই মাঠের শুরুতে দাদাটা কী করলো, একটা দড়ি নিয়ে আমাদেরকে ভয় দেখালো, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, এটা কি? আমি যেটা বোঝাতে চাইছি ওটাই। এ রাতে ওইসব নাম নেব না। যাই হোক, ভয় দেখালো। সামনে গিয়ে দেখি আম পড়ে আছে। আমটা তুললাম, দেখলাম এক সাইড খেয়ে ফেলে দিলাম।
আমাদের মধ্যে একটা লোক যেন কোথা থেকে আসলো। আমার একটা দাদা বলল, লোকটাকে চিনি, এই লোকটার বাড়ি আমাদের পাশের গ্রামে। ভালো। বললাম, কাকা কি খবর, আমাদের সঙ্গে কোথায় যাচ্ছ? কাকা উত্তর দেয়, এই বাপ একটু আইসি, তোমাদের সাথে আম কুড়াবো। কেন? কেনটা কে বললো? আমিনুর ভাই বলল। কেন চাচা?